নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে পনেরোটি মারাত্মক ঘটনা ঘটবে, বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল ছয়ই জুন, সাতই জুন, আটই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সব কিছু বদলাবে। যেন আপনি নতুন সুযোগ পাবেন, নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন, জীবনে যেন বিভিন্ন পথগুলোকে আপনারা অতিক্রান্ত করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে, অর্থাৎ পনেরোই জুনের মধ্যে সাফল্য আপনাকে সঙ্গ দেবে। আপনি যে কাজে পিছিয়ে রয়েছিলেন সেই কাজগুলোতে এগিয়ে যেতে পারবেন। যত আপনি মন মানসিকতার পরিবর্তন আনতে পারবেন, অর্থাৎ আপনার ধৈর্যের ক্ষমতাটাকে আপনি বাড়ানোর চেষ্টা করবেন কিংবা সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে যত আপনারা কাজ করার চেষ্টা করবেন, তত ধীরে ধীরে আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করবেন তত মজবুতি ফলগুলো পাবেন। আর আপনারা ইতিমধ্যে যদি কোনো দুশ্চিন্তা নিয়ে রয়েছেন, সেই দুশ্চিন্তাগুলোকে দূর করার চেষ্টা করতে হবে। দেখবেন আগামীকাল ছয় জুন, সাতই জুন, আটই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে দশটি দিনের মধ্যে লাভের যেন রাস্তাগুলো তৈরি হবে, আপনাদের জীবনে যেন উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর শনিদেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে শনি গ্রহের অত্যন্ত গুরুত্ব রয়েছে। শনি গ্রহকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে। আর সেই কর্মফলের দেবতা আপনাকে বেশ কিছু জায়গায় পরিবর্তন এবার কিন্তু দিতে চলেছে। জীবনে একটা বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আপনি আগামীকাল থেকে পনেরোই জুন অর্থাৎ দশটি দিনের মধ্যে পেতে চলেছেন। যে কোনো লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, যে কোনো জায়গা থেকে অপ্রত্যাশিত কিছু লাভ খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বাধায় রয়েছেন, এবার কিন্তু আপনার জীবনে সঠিকভাবে চলার সময়। যদি আপনি নিজেকে মজবুত করতে পারেন, যদি আপনি নিজের মনটাকে শক্ত করতে পারেন, শনিদেবের কৃপা আশীর্বাদে এই সকল পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে যারা জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, ইতিমধ্যে আপনাকে পরিবর্তন হতে হবে, নচেত কিন্তু সম্পর্কের মধ্যে একটা খারাপ প্রবণতা তৈরি হতে পারে, সম্পর্কের মধ্যে একটা বিষণ্ণতা দেখা দিতে পারে। তাই যত আপনারা সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখবেন, আগামীকাল থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে প্রচুর পরিমাণে লাভ পাবেন। অগ্রগতি করার রাস্তা কিংবা সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন।
আগামীকাল থেকে দশটি দিন কেমন কাটবে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত রকম বাধা বিপদগুলো দূর হবে। তো শনিদেবের অষ্টম ঘরে গোচর, আপনার রাশির অষ্টম ঘরে, যার কারণে গুরুত্ব রাখুন মানসিক দিক থেকে। যত আপনি মানসিক দিক থেকে গুরুত্ব রাখবেন, কাজকর্মের বিষয়ে বাধা যদি আপনার জীবনে ইতিমধ্যে রয়েছে, শনিদেবের প্রভাবে যদি কর্মক্ষেত্রে কোনো বাধা রয়েছে, তাহলে সেই বাধাগুলোকে যত তাড়াতাড়ি দূর করতে পারবেন কিংবা আপনারা যত সঠিকভাবে কাজ করার পরিকল্পনাগুলো নিতে পারবেন, তত কিন্তু সঠিক রাস্তা নিয়ে চলতে পারবেন। অর্থাৎ আপনারা যদি সরকারি বেসরকারি কোনো কাজকর্মে যুক্ত রয়েছেন, যত আপনি সেই সকল কাজকর্মের বাধাগুলোকে দূর করার পরিকল্পনা নেবেন, তত কিন্তু আপনাদের জীবনে আপনারা বাধাগুলোকে দূর করতে পারবেন। যত আপনি নতুনভাবে টার্গেট নেবেন, নতুন লক্ষ্যমাত্রাগুলো নেবেন, তবে ধৈর্য ধরে নিন। অধৈর্যতার সঙ্গে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। ধৈর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত ধৈর্য ধরে সিদ্ধান্তগুলো নেবেন, তত আপনারা পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, তত জীবনে আপনাদের পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, হয়তো কাজকর্মের খোঁজ পাচ্ছেন না কিংবা কাজকর্মের ক্ষেত্রে তেমন একটা যোগাযোগের মাধ্যমগুলোকে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, নতুন সিদ্ধান্তে এগোতে পারবেন। তবে কিন্তু ভুল ত্রুটি যারা করে চলেছেন, অবহেলা করে চলেছেন, সময় নষ্ট করে চলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভুল ত্রুটি ত্যাগ করতে হবে, সময় নষ্ট করা বন্ধ করতে হবে। কারণ শনিদেবের এই অবস্থান আপনাকে কিন্তু মজবুত করবে যদি আপনি সঠিক পথে চলেন। অর্থাৎ সঠিক চিন্তাধারা আপনাকে কিন্তু সঠিক পথ দেখাবে, সঠিক সৎ মানসিকতা আপনাকে কিন্তু সৎ জায়গায় নিয়ে যাবে। তাই মন থেকে ঝেড়ে ফেলুন অসৎ চিন্তা ভাবনা, অসৎ কাজকর্ম করা থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনারা এগিয়ে থাকতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনাদের জীবনে পরিবর্তনের সময়। আর এই সময়টা একেবারে আপনারা বিদেশে বাইরে গিয়ে যারা কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব দেওয়ার সময়। যত আপনি বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্তগুলো নেবেন, তত সাফল্য খুঁজে পাবেন। যত সঠিক চিন্তা ভাবনা নিতে পারবেন, তত সঠিক রাস্তা আপনি আপনার জীবনে বেছে নিতে পারবেন। তাই আগামীকাল থেকে ছয়ই জুন, সাতই জুন, আটই জুন থেকে একেবারে পনেরো জুন সময় গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন অবশ্যই গুরুত্ব দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে যাতে খারাপ চিন্তা ভাবনা না করেন। হয়তো হয়তো আপনি ভাবছেন যে অর্থ উপার্জন করছেন, কোনো মতেই আপনি সঞ্চিত করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এমন প্রবণতা অনেকের মধ্যে ইতিমধ্যে রয়েছে। তাই আপনারা গুরুত্ব দিন অর্থ সংক্রান্ত বিষয়ে। যত আপনি খরচপাতিগুলোকে কমিয়ে ফেলবেন কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে যত আপনারা গুরুত্বগুলো রাখবেন, আর্থিক বিষয়টাকে মজবুত করতে পারবেন।
অর্থ খরচ কমিয়ে দিন এবং বিলাসিতা ত্যাগ করুন এবং আপনারা যে কোনো আর্থিক বিনিয়োগ করার আগে ভালো করে ভেবে চিনতে সেই সকল আর্থিক বিনিয়োগের সিদ্ধান্তগুলো নিতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে শনিদেবের যে কৃপা আশীর্বাদ সেটা কিন্তু আপনাকে মজবুত করবে। আপনার জীবনে যে বাধা কিংবা সমস্যাগুলো রয়েছে সেগুলোকে দূর করানোর চেষ্টা করবে। তবে আপনাকে নিজেকে পরিবর্তন হতে হবে। যত আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। শনিদেবের দিক থেকে আপনি যদি কোনো বড় ধরনের পরিবর্তন করতে চাইছেন তাহলে অপ্রত্যাশিত কিছু পরিবর্তন হতে পারে। আপনি আপনার যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি পরিবর্তন চাইছেন তাহলে পরিবর্তনটা পেতে পারেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন তাহলে কিন্তু সেই সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর শনি গ্রহের অষ্টম ঘরে অবস্থান আপনাদের জীবনে নানান ধরনের অস্থিরতা খানিকটা বাড়াতে পারে। তাই অস্থিরতাকে গুরুত্ব দিন। যত আপনি আপনার অস্থিরতাকে পরিবর্তন করবেন, যত আপনি মনের ধৈর্যটা ধরে কাজ করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। আপনারা যে কোনো ধরনের স্বাস্থ্যের দিকে গুরুত্বটা রাখার চেষ্টা করুন। যারা শারীরিকভাবে ভুগছেন, শারীরিক সমস্যা নিয়ে ইতিমধ্যে রয়েছেন, তারা যদি শারীরিকভাবে গুরুত্ব দেন তাহলে ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আগামীকাল ছয়ই জুন, সাতই জুন, আটই জুন থেকে একেবারে পনেরোই জুন, অর্থাৎ একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ। শারীরিকভাবে যত গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা খুঁজে পাবেন। আর যদি কোনো পুরনো ক্রিটিক্যাল রোগ নিয়ে আপনারা ভুগছেন তাহলে সেই সকল রোগের ক্ষেত্রে আপনি যত গুরুত্ব রাখবেন তত আপনারা পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো গুরুত্ব রাখুন। পরিবারের সম্পত্তি নিয়ে যারা বঞ্চিত রয়েছেন ইতিমধ্যে, তারা কিন্তু ইতিমধ্যে পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। ধীরে ধীরে আপনারা পরিবর্তনগুলো লাভ করতে পারবেন। কারণ শনিদেবের এই গোচর আপনাকে পারিবারিক বিষয় থেকে কিছুটা দূরে রাখতে পারে। পরিবারের সম্পত্তির ভাগ বাটোয়ারা থেকে আপনাকে কিছুটা দূরে রাখতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তিগুলো যাতে না তৈরি হয় সেদিকে আপনারা গুরুত্বটা দিন। দেখবেন আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। ধীরে ধীরে দেখবেন আপনারা পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আপনারা ইতিমধ্যে শনিদেবের অষ্টম ঘরে গোচরের প্রভাবে বিশেষ করে বেশ কিছু জায়গায় সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। যত আপনারা সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বগুলো রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যত ঝামেলা ত্যাগ করবেন, যত আপনারা অস্থিরতা ত্যাগ করবেন, মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু জীবনে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। অর্থাৎ আইন কানুনের জায়গা থেকে দূরে থাকুন, যে ব্যক্তিদের চেনেন না জানেন না তাদের সঙ্গে বেশি মেলামেশা করা থেকে দূরে থাকুন। আপনি যে সকল ব্যক্তিদের চেনেন জানেন তাদের সঙ্গে মেলামেশা করুন, অহেতুক যাদের চেনেন না তাদের সঙ্গে মেলামেশা করতে যাবেন না, সেক্ষেত্রে লাভের পরিবর্তে লোকসান হতে পারে, লাভের জায়গায় ক্ষতি হতে পারে, আর আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধাগুলোও তৈরি হতে পারে। তাই নিজেকে একেবারে মজবুত রাখুন। যত আপনি নিজেকে মজবুত রাখবেন তত কিন্তু আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা অহংকারী প্রবণতা থেকে দূরে থাকুন। আপনি কঠিন লড়াই করে যান, পড়াশোনার ক্ষেত্রে লাভ পাবেন। যারা এই সময়ে কঠিন লড়াই করে যেতে পারবেন পড়াশোনায় লাভবান হতে পারবেন, কিংবা আপনার ব্যক্তিগত জীবনে যত আপনি গুরুত্ব রাখবেন আগামীকাল থেকে পনেরো জুনের মধ্যে সাফল্য খুঁজে পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে, পনেরোটি মারাত্মক ঘটনা ঘটবে। আগামীকাল ছয় জুন থেকে পনেরো জুনের মধ্যে দশটি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সবকিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।